Hey guys, welcome back to my channel Rice Bipin Vlogger. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো। চলে এলাম আজকে নতুন একটা ব্লগ নিয়ে। আজকে সকাল থেকে মাঠে এসেছি। তো এই দেখো পুরো মাঠে আছি। এই তো আবার সেই সবুজ সাথী সাইকেল নিয়ে মাঠে চলে এসেছি। চলো আজকে মাঠে কি কি হবে তোমাদের সাথে শেয়ার করবো, চলো। আর সবাই হয়তো কমেন্ট ফমেন্ট করবে যে তুমি চাষের কি বুঝো। সত্যি আমি চাষের কিছু বুঝি না, কারণ আমি কিছুই জানি না চাষ কী জিনিস। বাবা নেই, যেগুলো বলে গেছে সেগুলো করছি, এটুকুই তোমাদের সাথে শেয়ার করবো। আমি কিছু জানি না, শেয়ার করি। চলো ভিডিওটা শুরু করা যাক। আমি এখন মাঠে ঢুকছি। এ দেখো কেমনভাবে জমি চাষ দেওয়া হচ্ছে। দেশি এড়া সেড়া সস্তা করে পর। ওই যে সামনে ওটা আমাদের জমি, যেখানে আজকে ধান পোতা চলছে। বাবা নেই বাড়িতে, তাই ওই একটু আধটু দেখাশোনা, তাই ভাবলাম দেখাশোনার ব্যাপারটাই ব্লগ করে শেয়ার করি আজকে। আগের দিন একটা ভিডিও আপলোড করেছি, আজকে সেকেন্ড, এটা চাষের ভিডিও সেকেন্ড। ধান পোতা অলমোস্ট হাফ হয়ে গেছে, চলছে এদিকে ধান পোতা। দেখুন ওনারা পুঁতছে, এদিকে সার ছিটাচ্ছে। আর এই জমিটা পুরো আজকে পুঁতবে, পুরোটা দেখতে পাচ্ছ হাফ, একটু বাকি আছে হাফ কমপ্লিট হতে। এখন চলছে ধান পোতা। আর এখানে দেখতে পাচ্ছ ধান পোতা হচ্ছে, আর আমি দাঁড়িয়ে আছি। আর এই ব্যাকগ্রাউন্ড দেখছো কত সুন্দর সর্ষের ফুল। ওফ, সে ফিলিংসটা যেমন যে তুঝে দেখা তো এ জানা সনম, এরকম ফিলিংসটা আসছে। তো কেউ নেই এখন সঙ্গে, কি করবো, দেখা তুঝে জানা সানাম হবে না, একাই সানাম সানাম করছি এই রোদে মাঠে। তো পুরো একাই এসেছি। আর কটার সময় উঠেছি জানো আজকে? পুরো সকাল 6টায় উঠেছি। অ্যালার্ম দিয়েছিলাম 6:30, 6টায়, আর উঠেছি কিন্তু 7টার সময়। 7টার সময় উঠে মুখ টুক ধুয়ে বেরিয়ে পড়েছি। কাজে ব্যস্ত ছিলাম তাই ব্লগটা শুরু করা হয়নি। টিং টিং টিং। টিং।
এখন আমি বসে গেলাম এখানে, বসে বসে এখন ধান পোতা হবে, তারপরে একটু পরে খেতে যাব, খেয়ে এসে আবার মাঠে বসতে হবে। চলো, দেখতে পাচ্ছ পুরোটা ওইদিকে হয়ে গেল, হাফ হাফ হয়নি, তখন দেখে মনে হচ্ছিল হাফ, কিন্তু হাফ নয়, মানে বলতে পারো তিন ভাগের এক ভাগ। আবার সেকেন্ডটা শুরু করেছে, এখনও পর্যন্ত কিন্তু দেখতে পাচ্ছ তিন ভাগ নয়, এখনও পাঁচ ভাগের এক ভাগ হয়েছে, এখনও চার ভাগ হবে একদম এই অবধি। আছে এখন বসে বসে বোর হচ্ছি। এ দেখো আমার বন্ধু আমার সাথে বসে বসে গল্প করতে এসছে, এই যে একা একা তুমি বোর হচ্ছ, এসে গল্প করবো। আইবে বস, আয়, হ্যাঁ বস, গল্প করবো খানিক পরে, ঠিক আছে? দেখো একা একা বোর হচ্ছি, বন্ধু এসছে আমার সঙ্গে গল্প করার জন্য। দাঁড়া বসে থাক, এখন গল্প করবো। এদিকে এদিকে আয়, তাকা এদিকে তাকা, কি হয়েছে বে? এদিকে তাকা। তোর বাড়ি কোথা? হ্যাঁ ওইদিকে। আচ্ছা বলছে আমার ওইদিকে বাড়ি।
তো এইদিকে পুরোটা বাকি আছে, তারপরে পুঁততে হবে ওইদিকে। এখানে দুটো মাঠ, এখানে এইটা একটা আর ওইটা একটা, এরপরে ওই দুটো পোতা হবে আর কি।
কিন্তু খুব সুন্দর হাওয়া দিচ্ছে আর আমি দাঁড়িয়ে আছি। সত্যি ফিলিংসটা বাম্পার, ওয়াও, জাস্ট ওয়াও। দেখো বাতাস দিচ্ছে মাঠে, কিন্তু ন্যাচারাল বাতাস খাওয়ার মজাই আলাদা। তো এনজয় করছি আমিও, কাজটাকে কাজ হিসাবে নয় এনজয় হিসাবে নিচ্ছি, তাই মজা লাগছে। বসে বসে বোর হচ্ছি না, বসে বসে তোমাদের সাথে মজা করছি। তো সকাল থেকে এসছি, প্রায় আটটার দিকে এসছি মাঠে, 7:30 থেকে 8টার মধ্যে মাঠে এসছি। তো এবার 10:30, প্রায় 9:30 10টা বাজতে যাচ্ছে, এখন খেতে যাবো। চলো। তো এখন হয়ে গেছে হাফ টাইম, আমি চলে যাচ্ছি খেতে। ওনারাও খেতে বসলো, তো ওনারা যতক্ষণ খাবে ততক্ষণ আমিও খেতে চলে যাবো। আমি খেয়ে এসে আবার কন্টিনিউ ব্লগ হবে। চলো খেয়ে আসি। আর এই তো আমার হেলিকপ্টার, আমার ভাইয়ের, তো এটা নিয়ে খেতে যাবো এখন। চলো খেয়ে এসে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে এই মাঠে। চলো।
তো আমি খেয়ে দিয়ে চলে এসেছিলাম মাঠে, দেখতে পাচ্ছ যে এই তো ওইখানে সবাই ধান পুঁতছে। তো এখানে সাইকেলটা রেখে ভাবছিলাম চলে যাব মাঠের ওইখানে, তারপরে বাবা ফোন করলো, বাবা ফোন করে বলছে যে না এখানে যাওয়ার দরকার নেই, আরেকটা মাঠ আছে এখানে চলছে আর কি, ওই তো মাঠ। তো আমি তখনই কথা বলছিলাম তোমাদের সাথে, কথা বলতে বলতে একটা বন্ধু এলো, তো ও মাঠে কাজ করছে, ওর সঙ্গে একটু বসে গল্প করতে লাগলাম। তো এই মাঠে এখন আর কোনো কাজ নেই, বলছে এই মাঠে ওরা করছে পুঁতুক। আর যেখানে না বীজ যেখান থেকে তুলে নিয়ে আসা হচ্ছে, যে গাছগুলো যেখানে একটা জমির মধ্যে যেখানে চাষ করা হয় বীজগুলো সেখান থেকে তুলে নিয়ে আসছে, সেখানে একবার গিয়ে দেখতে। তো এখন আর এখানে যাব না, ওইখানে যাবো, চলো ওখানে যাওয়া যাক। মাঠটা হচ্ছে ওইখানে সবাই কাজ করছে, আর সাইকেলটা এখানে রেখে দিলাম, সাইকেলটা তালা মেরে দিই। ও সাইকেলটা তালা মেরে দিলাম, এবার চলে যাব মাঠে। তো এরকম আজ পুরো দুপুর কাজ চলবে, সকাল থেকে কাজ চলছে, পুরো দুপুর কাজ চলবে, তারপরে বিকাল 4:30 5টা অবধি হবে, তারপরে শেষ হবে। চলো এই মাঠটা দেখি, এখানে বীজ কীভাবে তোলা হয়েছে, কী করে।
তো এই প্রসেসেই বীজগুলোকে এক জমিতে চাষ করা হয়, তারপরে এই জমি থেকে তুলে অন্য জমিতে এরকম বোঝা হিসাবে নিয়ে যাওয়া হয় অন্য জমিতে। তো এইভাবেই তোলা হয় ধানের বীজগুলো জমি থেকে, তারপরে অন্য জমিতে নিয়ে যায়। এটা হচ্ছে আমাদের পেঁয়াজের মাঠ, এখানে পেঁয়াজ চাষ করা হয়েছে। তো আমি এখন পাইপ লাগাচ্ছিলাম মাঠে, তো যা পেঁয়াজ গাছগুলোতে একটু জল দিতে হবে সেই জন্য। তো আমিও পাইপ লাগাচ্ছিল একটা দাদা, তার সঙ্গে আমি একটু হেল্প করলাম আর কি।
তো তোমাদের দেখালাম বীজ তোলা ধানের। তো আর এদিকে কাজ অলমোস্ট কমপ্লিট হয়ে যাবে আজকে, আশা করা যাচ্ছে হয়ে যাবে আজকে কমপ্লিট। আর ওইদিকেও আজকে হয়ে যাবে কমপ্লিট। তো কাজের মধ্যে সবসময় ব্লগ সবসময় শ্যুট নিতে পারছি না, এই করতে এই করতে হচ্ছে। তো আজকের ব্লগটা এই অবধি। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আর পাশে থাকো সবাই। আর নতুন নতুন ব্লগ, নতুন নতুন ভিডিও আসতে চলেছে। চলো টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।